আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আবারও চলে আসলাম আনায়াস ডেইলি লাইফের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আমি দেখাবো যে মুরগিকে আমি ভাতটা কিভাবে খাওয়াই বা ভাতে কি কি আছে, কেন খাওয়াই, আর মুরগিকে ভাত খাওয়ালে কি কোনো অসুবিধা হয় কি না। অনেকেই বলে মুরগিকে ভাত খাওয়ালে চর্বি হয়ে যায় বা ভাত খাওয়ালে বাতে কি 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 পরিমাণ কি কি উপাদান থাকে আর কি কি প্রোটিন আছে সে সম্পর্কে আলোচনা করব। তো আশা করি আজকের পুরো ভিডিওটা আমার সাথেই থাকবেন। তো আমরা প্রথমে হচ্ছে জেনে নেব ভাতে কি কি আছে। তো প্রথমে বলি যে ভাত ছাড়া কিন্তু আমরা বাঙালিরা আমাদের চলেই না। তো ভাত হচ্ছে মুরগিকে, আমি প্রথমে ভাবতাম যে মুরগিকে ভাত দেওয়া যায় না বা বেশি দিলে ক্ষতি হয় এরকম কিছু। তো আসলে ভাতে প্রচুর পরিমাণ ভিটামিন, মিনারেলস সব কিছুই আছে, অনেক পুষ্টি উপাদান থাকে ভাতের মধ্যে। চলুন জেনে নেই আমরা ভাতের মধ্যে কি কি উপাদান থাকে বা কি কি ভিটামিন থাকে। 100 গ্রাম ভাতে থাকে হচ্ছে ক্যালোরি হচ্ছে 130 গ্রাম, 70 গ্রাম জল থাকে, প্রোটিন 2.70, কার্বোহাইড্রেট থাকে 30 গ্রাম, ফাইবার থাকে 40 গ্রাম, আর হচ্ছে ক্যালসিয়াম থাকে 10 মিলিগ্রাম, আয়রন থাকে, ম্যাগনেসিয়াম, সোডিয়াম, তারপরে হচ্ছে ফসফরাস, জিঙ্ক। তো এক কথায় বলতে গেলে ভাতে সব ধরনের ভিটামিনই থাকে, কিন্তু অল্প অল্প পরিমাণে। এমন কোনো ভিটামিন নাই যে ভাতের মধ্যে থাকে না। তো ভাতের মধ্যে কিন্তু অনেক পরিমাণ ভিটামিন থাকে। তো আমরা নিঃসন্দেহে মুরগিকে ভাত দিতে পারি। আর আমরা বাঙালিরা কিন্তু ভাত ছাড়া আমাদের চলেই না। তো মুরগিকেও সেম ভাত দেওয়া যাবে এভাবেই। আর আমরা কিন্তু ভাতের সাথে দেখা যায় মাছ, তরকারি বা সবজি, ডাল ইত্যাদি খেয়ে থাকি। তো ওদেরকে তো আর আমরা এগুলো রান্না করে দেব না। তো ভাতের পাশাপাশি মুরগিকে সয়াবিন দিতে পারি বা ঘাস, মাঝে মধ্যে কয়েকদিন ঘাস কেটে দেওয়া যেতে পারে বা ফিশ মিল দেওয়া যেতে পারে, তাহলে কিন্তু ওদের পুষ্টিটা পরিপূর্ণ হয়ে যাবে। তো আমরা কিন্তু মুরগিকে অবশ্যই অবশ্যই ভাত দিতে পারি, ভাতে মুরগির কোনো ক্ষতি হবে না। কিন্তু ভাতের মধ্যে হচ্ছে সমস্ত ভিটামিনগুলো অল্প পরিমাণ থাকে, এই জন্য ভাতের পাশাপাশি যেগুলো বললাম ওগুলো আমরা দিতে পারি। তো আমি হচ্ছে এখনও পর্যন্ত সয়াবিনটা কখনো দেইনি মুরগিকে, তো আমি এটা দেখি সামনে দিব।
আর শীতকালে হচ্ছে ভাতটা একটু এড়িয়ে যাওয়াই ভালো, যেহেতু ভাতটা ঠান্ডা থাকে এই জন্য হচ্ছে শীতকালে ভাত না দেওয়াই ভালো। দেওয়া যেতে পারে যখন দেখা যায় রোদ থাকে প্রচুর দুপুরের সময়, তখন আর কি ভাতটা দেওয়া যেতে পারে। আর ভাতের সাথে হচ্ছে ডিমের খোসাও দিয়ে থাকি। আর ডিমের খোসা দিয়ে কিভাবে আমি প্রসেসিংটা করি এটার একটা ভিডিও আমার চ্যানেলে আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। দিয়ে কিন্তু আমি দিয়ে থাকি। তো শীতকালে ভাতটা মুরগিকে একটু এড়িয়ে চলাই ভালো, আর গরমকালে হচ্ছে ভাত দেওয়া যেতে পারে। তো আমি হচ্ছে ভাতটা রান্না করি কিভাবে, যে বসা ভাত যেভাবে রান্না করে ওইভাবে হচ্ছে আমি আমার মুরগির ভাতটা রান্না করে থাকি। আর মাঠটা ফেলে দেই না, চালটা ধুয়ে তার ভালো করে ধুয়ে সেম আমরা যেভাবে ভাত রান্না করি ওইভাবেই করি, কিন্তু পানির পরিমাণটা একটু আমি কম দেই। কারণ এটা তো আমরা সবাই জানি যে ভাতের মারটা ফেলে দিলে সমস্ত ভিটামিন চলে যায়, আমরা এটা কিন্তু ছোটোবেলা থেকেই শুনে আসছি। তো সেই জন্য আর কি আমি সবসময় হচ্ছে ভাতটা মানে বসা ভাত করে তারপর হচ্ছে আমার মুরগিগুলাকে খাওয়াই। তো এই যে এখন দেখেন আজকেও আমি কিন্তু মুরগির জন্য এই যে ভাত রান্না করছি আর ওদেরকে এই যে খেতে দিছি। আর আমার মুরগিগুলো কিন্তু ভাত খুবই পছন্দ করে। তো আমি এখন হচ্ছে অল্প অল্প করে রান্না করে ওদেরকে দিচ্ছি, যেহেতু গরম চিন্তা করলাম প্রত্যেক দিনই দুপুরে ভাতটা দেওয়ার চেষ্টা করি মুরগিকে। আর ভাতের পাশাপাশি কিছু অন্যান্য খাবারও দিব এখন থেকে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন সবাই। যদি ভিডিওর কোনো অংশ ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটার পাশে থেকে যাবেন আর একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটাকে অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।